কিরে মদনা, তোর নেশা লেগেছে?
এ নেশারে কোনো মদই নেই।
হ্যাঁ? মানে?
মানে এই মদের কোনো নেশা নেই, ও নেশায় উল্টা পাল্টা বকছে বোকাচোদা।
এই আমার ভালো লাগছে না, এ মালে কোনো নেশা নাই।
বলেন কি?
এ মালে নেশা নেই?
না।
তাহলে কোন মালে তোর নেশা?
কেন, বাংলা, বাংলা আমার গর্ব, বাংলায় আমার নেশা। বাংলা ছাড়া আমার কেউ খুশি করতে পারেও নি আর পারবেও না। তোদের ব্যান্ডেড সাপ থাক।
আরে বোকাচোদা, ওটা ব্যান্ডেজ সাপ নয়, ওটা হচ্ছে ব্যান্ডেজ স্প্রাইট।
আরে যাই হোক, সে তো বাংলা তো আর নয়।
আরে কুত্তার পেটে কি ঘি হজম হয়?
হ্যাঁ।